ভোরের কুয়াশায় ঢাকা একটি ছোট গ্রাম। মসজিদের মিনার থেকে ভেসে আসছে ফজরের আজান। আল্লাহু আকবার। এই গ্রামেই জন্ম হয়েছিল সালমানের। এখানকার বাতাসে ছিল পবিত্রতা, মাটিতে ছিল সেজদার গন্ধ। ছোট্ট সালমান ঘুম ঘুম চোখে মায়ের হাত ধরে হাঁটছে। মা নরম কণ্ঠে বলেন, বাবা, আল্লাহ ডাকছেন, দেরি করা যায় না। এই হাত ধরেই সালমান প্রথম আল্লাহর পথে হাঁটতে শিখেছিল। মসজিদের ভেতরে বসে সালমান Quran পড়ছে। সে হয়তো অর্থ বুঝত না, কিন্তু হৃদয় শান্ত হয়ে যেত। এই শান্তিটাই ছিল তার সবচেয়ে বড় সম্পদ। এক সন্ধ্যায় মা বলেছিলেন, বাবা, দুনিয়াতে সবাই তোমাকে ছেড়ে যেতে পারে, কিন্তু আল্লাহ কখনো ছাড়বেন না। সালমান তখন হাসছিল। সে বুঝতে পারেনি এই কথাগুলো একদিন তার জীবন বাঁচাবে। একদিন সে বাসে উঠে শহরের দিকে রওনা হল। পেছনে পড়ে রইল গ্রাম, মসজিদ আর মায়ের দোয়া। সামনে অপেক্ষা করছিল এক ভিন্ন দুনিয়া। উঁচু বিল্ডিং, ঝলমলে আলো, ব্যস্ত মানুষ। শহর সালমানকে স্বাগত জানালো, কিন্তু এই আলো ধীরে ধীরে তার হৃদয় অন্ধকার করে দিল। এক কোণে জায়নামাজ পড়ে আছে, আর সালমান ব্যস্ত ফোনে। পরে পড়ব, এই পরে আর কখনো আসেনি। ফোনের স্ক্রিনে লেখা, মিসড কল মাদার। সালমান ফোনটা উল্টো করে রাখল। সে জানত মা কি জিজ্ঞেস করবে। রাত গভীর, জানালার বাইরে আলো, ভেতরে শূন্যতা। সালমান ভাবল, সব আছে, তবু শান্তি নেই কেন? মেঘলা আকাশ, নীরব কবরস্থান। আজ এখানে শুয়ে আছেন তার মা। কাতারে কাতারে মানুষ, কিন্তু সালমান একা। তার চোখে শুধু প্রশ্ন, আমি কি ভালো ছেলে ছিলাম? মাটি পড়ছে, এক মুঠো, দুই মুঠো। এই মাটির নিচেই সেই মা, যিনি তাকে আল্লাহ চিনিয়েছিলেন। সবাই চলে গেল। এক বৃদ্ধ বললেন, বাবা, আজ আমার পালা নয়, কাল তোমার। এই কথা সালমানের হৃদয় কাঁপিয়ে দিল। রাতে সালমান ঘুমাতে পারল না। মনে হচ্ছিল কেউ প্রশ্ন করছে, তোমার রব কে? পানিতে হাত ডুবাতেই চোখ থেকে পানি ঝরল। অনেক বছর পর এই পানি শুধু মুখ নয়, হৃদয়ও ধুচ্ছিল। সেজদায় পড়ে সালমান কেঁদে উঠল, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই। এই সেজদা ছিল তার জীবনের সবচেয়ে সত্য সেজদা। ভোরের আলো ঢুকল ঘরে, হৃদয় হালকা লাগছিল। আল্লাহ তাকে ফিরিয়ে নিয়েছেন। মসজিদের মিনারে দাঁড়িয়ে সালমান, তার কণ্ঠে আজান। এই কণ্ঠ একদিন আল্লাহ থেকে দূরে ছিল। নামাজে দাঁড়িয়ে সে বুঝল, শান্তি দুনিয়াতে নয়, শান্তি আল্লাহর কাছে। কুরআনের পাতায় চোখ রেখে সালমান মুচকি হাসল, সে ফিরে এসেছে। মায়ের কবরের পাশে দাঁড়িয়ে সে বলল, মা, আমি পথ হারিয়েছিলাম, কিন্তু আল্লাহ আমাকে ফিরিয়ে দিয়েছেন। যদি সালমান ফিরে আসতে পারে, তাহলে আপনিও পারবেন। আল্লাহর দরজা এখনও খোলা।